What is this? What is this? আমি কিভাবে শুরু করব বুঝতে পারছি না। বিয়ে হয়ে গেছে।
তুই দেখবি বাসর রাতে এরকম করে
এরকম যদি হয়
বাসর রাতে তুই কোথায় করবি? ও করছে আমি যে তোমার।
আর কি চাও?
আর কি চাও তুমি বলো,
আর কি চাও তুমি?
Chemistry, chemistry, chemistry.
Build up build up build up build up.
এই এর মাইকটা ধরা হয়েছে।
ধরছি ধরছি।
না না, ওভাবে শিখতে হবে না, তোরা করবি, ভুল হলে আমরা ধরিয়ে দেবো।
তোমরা দেখবে,
ওরা দেখবে কি বাজে
ছোট থেকে দেখেছি যখনই বিয়ে হয় মেয়েরা কাঁদে, খুব প্রচন্ড কান্নাকাটি, চোখ লাল হয়ে যায়, নাক লাল হয়ে যায়।
শোনো, তোমার জন্য বলছি।
আর এখানে তো দেখছি যে এতে এত খুশি বিয়ে করে, মানে এই প্রথম দেখলাম।
इतनी खुशी मुझे आज तक नहीं।
হ্যাঁ,
তোমার বউকে দেখেছিলে? তোমার বউ এর থেকেও বেশি খুশি ছিল।
আর না, আবার বলে দিয়েছে নাকে কিন্তু সিঁদুর ফেলতেই হবে।
হ্যাঁ, এটা একটা না
ফেলতে তো পারেনি।
ডিম্যান্ড না ফেলেছে,
ফেলতে পারেনি, এইটুকু ঠিক করে।
এই ঠিকঠাক বল।
অনি ফেলেছে, নাকে সিঁদুর ফেলেছিলে?
আরে তুমি সত্যি নাকি সিঁদুর ফেলতে পারো না, এটা স্বীকার করো।
ডিম্যান্ড, বউদের ডিম্যান্ড দেখেছো কত?
হ্যাঁ পারোনি।
এই তো নাকে সিঁদুর রয়েছে তো, কেন বলছো?
আরে ঠিক আছে পড়েছে, একটু একটু পড়েছে।
ও নিজে দিয়েছে সেটা।
হ্যাঁ আমি এমনি করেছি, ফেলো ফেলো ফেলো, নিয়ে তো এমনি করে হাতটা কাঁপতে গিয়ে পড়ে গেছে, ইয়ে ফেলতে পারেনি।
কি ডিম্যান্ড এদের, কি ডিম্যান্ড! বেচারা মুখটা দেখ, বিয়ের দিন বরকে মা কোথায় যাচ্ছে এরা বলো।
What is this? What is happening?
শুরু করো, শুরু করো।
আমি বলি কি, এই অ্যাডাল্ট আলোচনাগুলো শেষ হয়ে যাক, তারপরে আমাকে ডেকো প্লিজ।
আচ্ছা বলো বাবা,
দরজা খুলে গেছে বাথরুম,
কেন করছো এরকম তুমি?
আর তুমি এত হেসো না, বেগুনি আর চপ খেয়ে আছো, তুমি এত হেসো না।
দরজা খুলে দিচ্ছে তো।
দরজাটা খুলে গেছে, বলে আয়।
ও তুমি দরজা খুলে ওদিকে বাইপাস করে দিচ্ছ, কি বুদ্ধি রে ভাই।
সংসারটা মানে কিরকম হবে, মানে মানে ঝগড়া বেঁধে যাবে না রোমান্স প্রেম পর্ব দেখতে পাবে?
দেখো আমরা প্রেম,
ভেঙে যাবে মনে হবে, মনে হবে দেখে ওরকম, কিন্তু ভাঙবে না। এরা একে অপরকে খুব ভালোবাসে এরা।
ওর মনে হয় ভালো লাগলো সেটা বলছো।
আর ওরা দুজন মানে সাথে সাথে একদম হ্যাঁ না না না, এটা বলছি যে এরকম মনে হয় অ্যাকচুয়ালি যারা বেশি ঝগড়া করে তারাই বেশি ভালোবাসে। ভালোবাসাটা কিন্তু অ্যাকচুয়ালি যারা ঝগড়া হয়, তাই না?
হ্যাঁ
ফার্স্ট
কোথায় তুমি আর তাই সেই জন্যই ঝগড়াটা করো, তাই তো?
তাই তো? হ্যাঁ
ও
বলো।
হ্যাঁ হ্যাঁ, সেটা নিয়ে আমি বলবো, কিন্তু সেটা নিয়ে আমি কিন্তু বলবো।
গিয়া সিএম।
হ্যাঁ, তার জন্যই আমরা ঝগড়া করি যে আমরা দুজন দুজনকে ভালোবাসি, তাই।
হ্যাঁ
দুজনকে ভালোবাসে। যাক, এমনি সিনিয়র হয়ে কি কিছু টিপস দিয়েছো নবদম্পতিকে?
না, কোনো টিপসই দেয়নি।
নবদম্পতিকে টিপস দাও।
হ্যাঁ, তোমাদের ম্যারেজ থেকে কি টিপস নেওয়া উচিত আমার?
উচিত নেই, এটা ঠিক ভাই।
তোর
না, একটা টিপ দিয়ে দিচ্ছি, যদি
ফুলশয্যার রাতে ভাগিয়ে দিয়েছিল দিদি ভাইকে।
আচ্ছা, এইদের ফুলসজ্জার সাথে সাথে নিজেদের ফুলসজ্জাটাও একটু করে নাও, সেটা বরঞ্চ ভালো হবে। ইচ্ছা আছে?
আমরা তো রোজ ফ্লোরে ফুলশয্যাই করছি।
রোজ
হ্যাঁ,
ও দেখতে পাচ্ছে না তুমি?
আমি তো টের পেলাম না, তুমি কি করে বুঝতে?
No comments.
আমরা রোমান্টিক রোজ করি ফ্লোরে, রোজ করি। এত রোমান্টিক, রোম্যান্সের যে
হ্যাঁ
কব
পর্যায়ে চলে যায়,
হ্যাঁ হ্যাঁ,
কব
রোম্যান্সের।
ওই জন্য অফিস থেকে আসতে দেরি হয়। আর বলে যে আজকে প্রচুর কাজ ছিল অনেক।
প্রচুর প্রেশার।
কি বাজে,
আজকে এত খুশি, তার মধ্যে ওর আজকে বিয়ের লগ্নে বিয়ে হয়েছে, অরিজিনাল পুরোহিত মশাই অরিজিনাল মন্ত্র পাঠ করেছে।
পুরো চুপ, এগিয়ে আস।
কখনো কখনো যখন পুরোহিত মশাই চুপ করে গেছে তখন সার্থক নিজেই জাদিদাং হৃদয়ং তব ততস্তু হৃদয়ং মামা করেছে, এবং তারপরে নিজে নিজেই বলেছে। ওরা মানে মোটামুটি আজকে দারুণভাবে সেলিব্রেট করেছে।
মন্ত্র পড়ে নিয়ে ও
হ্যাঁ, মানে
মন্ত্র পড়েছে।
মঙ্গলম হবে।
ও
আমাদের বেলায় গ্রাফিক্সটা আগুনই হয়েছিল, বলছি আগুনটা গ্রাফিক্স হয়েছিল, ওদের সময় অরিজিনাল আগুন জ্বলেছে। এবং আজকে বিয়ের লগ্ন, অরিজিনাল পুরোহিত মশাই অরিজিনাল মন্ত্র পাঠ করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওর আসলে হাতটা ব্যাকা, কামারের কাছে নিয়ে গিয়ে ওটা পিটিয়ে সোজা করে এনেছি।
ধরতে আসে না সে।
হ্যাঁ, তো এইবার
না, পড়ে যাবে।
এই, my family, my family.
ভগবান,
এটা সব জায়গায় করো না, নিজে বিপদে পড়বে কিন্তু।
What is this?
হ্যাঁ।
বলো
কেন বিপদে পড়ার কি আছে? এটা কি ভেঙে থোড়ি গেল? এটাকে না মানো।
কোথায় চলে যাচ্ছে? আমি তো একটা কিছু কাটবো না, যারা এই বুঝবে তারা বুঝবে।
এই কাহা কি বাত থাক,
বেচারা তোমার বউকে
আরে আমার পেটে ক্র্যাম্প।
আরে ভাঙেনি এটা।
শুরু হবে ইন্টারভিউটা, তো হাসি হবে আগে
বাবা, ও বাবা।
নির্মাণ, এবং সেখানে কোয়েল কি করছে বা কি করতে চলেছে সেটা আমি দর্শককে এখন
হুম, তুমি ঝুঁকে পড়ছো তো।
কাছে আস।
হ্যাঁ,
আরে তুই তো হাতের উপর হাতটা রাখলি তখন।
হ্যাঁ, হাতের উপর হাত রাখলো তুমি।
বল হাস করে দিচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, যেই মাইকটা ধরতে যাচ্ছে দুজনে দুজনের হাতটা এরকম করে ধরে।
দুজনে দুজনে হাত, আমার হাতটা মাইক ধরা ছিল, ও আমার হাতটা ধরেছে এইভাবে চেপে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে ভাবো আমি কতটা ক্লিয়ার মাইন্ডেড যে আমার মাথাতেও আসেনি যে অনির্বাণের হাতের উপর আমি হাতটা রাখলাম। নর্মালি নিয়েছি সেটা পরে।
মানে যার তার হাতের উপরে তুমি হাত রাখবে, তাই তো? এতটাই ক্লিয়ার মাইন্ডেড তুমি।
হ্যাঁ হ্যাঁ,
এটা বেশি আধুনিক হয়ে যাচ্ছ না?
বাবা শুনিয়ে দিল।
এটা কি আধুনিকের কি আছে বলো তো? একটু
হুম,
শোনো বলেছে না,
মাইকটা তো তুমি একটা কথা, তোমরাই একটা কথা বলো। এই যে আমি যদি লোপাদির হাত থেকে এখন মাইকটা নিই, কোনো কথা হবে এটা নিয়ে? তাহলে
আমি এবার দেখাচ্ছি যেটা হয়েছিল। লোপা, ধরো তো তুমি মাইকটা। হ্যাঁ হ্যাঁ, আমরা কি বলছিলাম? হ্যাঁ হ্যাঁ, এটা বলছিলাম যে হ্যাঁ, আমাদের Mithijhora-তে আরো অনেক চমক আসতে চলেছে, অনেক ধুমতানানা আসতে চলেছে। এইটা ধর আর ওটা ধরার মধ্যে তফাৎ আছে
চেপে এরকম চেপে।
হ্যাঁ হ্যাঁ, একদমই এরকমই চলছিল, পুরো
একদম। এই যে সাক্ষী আছে।
স্রোত স্রোত,
কেমিস্ট্রি বিল্ড আপ।
ও ভালো লাগলো।
What is this? What is this? What is happening?
আমি কিভাবে শুরু করব বুঝতে পারছি না। বিয়ে হয়ে গেছে।
তুই দেখবি বাসর রাতে এরকম করে
এরকম যদি হয়।
তুই দেখবি বাসর রাতে তুই কোথায় করবি, ও করছে আমি যে তোমার।
আমি পালাবো, আমি নেই ওখানে।
যা।
মানে বলতে যাচ্ছে মঞ্জুলিকা এর ওপর ভর করবে।
হ্যাঁ, সঞ্জুলিকা।
বাবা আমি কি বলবো, দেখতেই পাচ্ছেন মানে দুই জোড়ায় জোড়ায় সব দম্পতি বসেছে, তো নবদম্পতি ফাইনালি বিয়ের পিঁড়িতে বসেছে, বিয়ে তারপরেও ঝগড়া শেষ হচ্ছে না। এই বড় বোনকে দিয়ে শুরু করি। ফাইনালি বোনের জন্য সুপাত্র নিয়ে এসেছো, আর তা মানে যা কি হবে ভাইরা ভাই না, সেটা বলছিল ভাইরা ভাই,
ভগ্নিপতি, ওর ভগ্নিপতি, ওর ভাইরা ভাই।
ওরই বলছি আমি,
না,
ও
আবার ওই ভাইরা ভাই নিয়ে
সেই ভাইরা ভাইয়ের সঙ্গে
আমিও কনফিউজ, মানে এরা দুজন শুধু না, তো সেটাই তো আমি ভাবছি।
আমার ভাইরা ভাই হবে ও নাকি পাগল?
এটা এরকম করে
ওর ভাইরা ভাই
পুরো সিনটাই তো আমার ভাইরা ভাই সার্থক হবে।
না, আমি কেন বলবো ওটা, আমি তো আর বললাম।
সম্পর্ক এসে গন্ডগোল বাঁধিয়ে দিয়েছে।
কি খুশি এই আমি
উঠালে রে দেবা, উঠালে।
ও ভীষণ খুশি, সেটাই বলছিলাম
আমার আমি আমি মানে এই মানে অনেকদিন পর এরকম দেখলাম কাউকে যে
যে বিয়ে করে হ্যাপি ধরতে আসে না সে
হ্যাঁ হ্যাঁ, ওর আসলে হাতটা ব্যাকা, কামারের কাছে নিয়ে গিয়ে ওটা পিটিয়ে সোজা করে এনেছি। হ্যাঁ, তো এইবার
না পড়ে যাবে।
এই, my family, my family.
ভগবান
এটা সব জায়গায় করো না, নিজে বিপদে পড়বে কিন্তু।
What is this?
হ্যাঁ।
বলো
কেন বিপদে পড়ার কি আছে? এটা কি ভেঙে থোড়ি গেল? এটাকে না মানো।
কোথায় চলে যাচ্ছে? আমি তো একটা কিছু কাটবো না, যারা এই বুঝবে তারা বুঝবে।
এই কাহা কি বাত থাক।
বেচারা তোমার বউকে
আরে আমার পেটে ক্র্যাম্প।
আরে ভাঙেনি এটা।
শুরু হবে ইন্টারভিউটা তো হাসি হবে আগে।
বাবা, ও বাবা,
যা বাবা,
সরি, কি
ও বাবা,
আমাকে তুমি বকবে গো, আমি এটা এটা ফেলে দিলাম বলে।
বলছিলাম? এই দেখো, আরে কি শুরু করেছিস তুই?
আরে তুই চুপ কর না প্লিজ।
অন্য পরে বুঝে নিও, এরও ইন্টার মিনিং অন্তর্নিহিত অর্থ বোঝাচ্ছে ওটা।
আমি আমি ভুলে গেছি ভাই, কি বলতো।
এটা খুলে দাও, আমি যাই ওদিকে।
ভালো জায়গায় এসেছে
হ্যাঁ,
আমার কান ব্যথা হয়ে গেল রে।
দর্শক, কিচ্ছু বুঝতে পারবে না, শুধু হাসি।
আমি সেটা বলিনি, আমি এখান থেকে পালানোর কথা বলেছি। ও বাবা,
কেন খাও সন্ধেবেলা ভাজাভুজি? কতবার বারণ করেছি তোমাকে।
ইস,
এই বেগুনি, এই চপ, হ্যাঁ কেন খাও এগুলো? যাও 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 যাও, কত সময় লাগবে? হ্যাঁ,
তুমি আমার ব্যাগ টু বেচারা
আরে ও যাবে, যাও যাও, আরে না আটকে রেখো না, আমাদের কষ্ট, আমাদের প্রবলেম হবে, যাও গেলে যাও যাও যাও।
ভালো লাগছে না কিন্তু আমার। আমরা কি শুরু করবো?
ব্যথা হয়ে যাচ্ছে।
আরে কতদিন বারণ করেছি বেগুনি চপ মুড়ি নিয়ে করে, কেন এগুলো? হ্যাঁ, আজকে আবার পেঁয়াজি অ্যাড করেছো তা ওই যাও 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 যাও, তাড়াতাড়ি এসো, ইন্টারভিউটা দিতে হবে, যাও।
হ্যাঁ আচ্ছা,
অনেক আমি শুরু করি
তুই ওকে বিয়ে করবি না
হ্যাঁ
আগে।
বলছিস, আমি কাকে বিয়ে করেছি দেখেছিস?
আচ্ছা
হাজার দিন তোমার দিদিকে বলেছি ভাজা ভুজি খেতে না।
সূর্যই ভালো রে,
হ্যাঁ
খুব বাজে।
একমাত্র ভালো আছে।
হ্যাঁ,
আগে তুমি বলো যে এই প্রথম,
আমি ওকেও চাই না।
সন্ধে হলেই আমাকে বলবে অফিস থেকে আসার সময় একটু পেঁয়াজি আর বেগুনি নিয়ে আসবে।
দেখো তুমি বলো তো
হ্যাঁ
আগে তুমি বলো এই প্রথম দেখেছো যে বিয়ে করে সে একটা মেয়ে খুশি, তাই তো?
ও তো হার পড়তে চাইছে, মঞ্জুলিকাকে টার্ন করতে চাইছে।
না, এই প্রথমে হ্যাঁ, না আমি ছোট থেকে দেখেছি যখনই বিয়ে হয় মেয়েরা কাঁদে, খুব প্রচন্ড কান্নাকাটি, চোখ লাল হয়ে যায়, নাক লাল হয়ে যায়।
আগে বলো সেটা। শোনো, তোমার জন্য বলছি।
আর এখানে তো দেখছি যে এতে এত খুশি বিয়ে করে, মানে এই প্রথম দেখলাম।
इतनी खुशी मुझे आज तक नहीं।
হ্যাঁ
তোমার বউকে দেখেছিলে? তোমার বউ এর থেকেও বেশি খুশি ছিল।
কুকিং শিখে আনছি,
আর না, আবার বলে দিয়েছে নাকে কিন্তু সিঁদুর ফেলতেই হবে।
হ্যাঁ, এটা একটা না
ফেলতে তো পারেনি।
ডিম্যান্ড না ফেলেছে
ফেলতে পারেনি, এইটুকু ঠিক করে।
এই ঠিকঠাক বল।
অনি, ফেলেছিলে নাকে সিঁদুর ফেলেছিলে?
আরে তুমি সত্যি নাকি সিঁদুর ফেলতে পারো না, এটা স্বীকার করো।
ডিম্যান্ড, বউদের ডিম্যান্ড দেখেছো কত?
হ্যাঁ পারোনি।
এই তো নাকে সিঁদুর রয়েছে তো, কেন বলছো?
আরে ঠিক আছে পড়েছে, একটু একটু পড়েছে।
ও নিজে দিয়েছে সেটা।
হ্যাঁ আমি এমনি করেছি, ফেলো ফেলো ফেলো, নিয়ে তো এমনি করে হাতটা কাঁপতে গিয়ে পড়ে গেছে, ইয়ে ফেলতে পারেনি।
কি ডিম্যান্ড এদের, কি ডিম্যান্ড! বেচারা মুখটা দেখ, বিয়ের দিন বরকে মার কোথায় যাচ্ছে এরা বলো।
What is this? What is happening?
শুরু করো, শুরু করো।
আমি বলি কি, এই অ্যাডাল্ট আলোচনাগুলো শেষ হয়ে যাক, তারপরে আমাকে ডেকো প্লিজ।
আচ্ছা বলো বাবা,
দরজা খুলে গেছে,
কেন করছো এরকম তুমি?
আর তুমি এত হেসো না, বেগুনি আর চপ খেয়ে আছো, তুমি এত হেসো না।
দরজা খুলে দিচ্ছে তো।
দরজাটা খুলে গেছে, বলে আয়।
ও তুমি দরজা খুলে ওদিকে বাইপাস করে দিচ্ছ, কি বুদ্ধি রে ভাই। বসেছে ও একদম ঠিক ওইদিকে মাপে মাপে বসেছে, মাপে মাপে বসেছে, দরজাটা খুলে ওদিক দিয়ে বাইপাস।
ওরে বাবা, মানছি না।
হ্যাঁ কি বুদ্ধি ভাই, এগুলো
রাই, এবার তুমি নাও, তুমি নাও।
এই দাও আমাকে মাইক
বুদ্ধি মানে,
বলো,
দাও
বুদ্ধি মানে দরজা খুলে ওদিক থেকে।
বাবা। হ্যাঁ হ্যাঁ, বোনের বিয়ে।
বোনের বিয়ে দিচ্ছে বলো।
আমরা এবার টপিকে ফিরে আসি। উফ,
আজকে আমাকে বেরোনোর সময় বাড়ি থেকে বলেছিল অনির্বাণ মাস্ক নিয়ে চলো, মাস্ক নিয়ে চলো।
বোনের বোনের বিয়ে, বোনের বিয়ে,
আমি কিন্তু আজকে খাবো পেট ভরে। হুম
স্রোতের বিয়ে।
হুম,
আর স্রোত খুব খুশি, স্রোত খুব এক্সাইটেড এবং আমরা প্রত্যেকে খুব খুশি। আমি চেয়েছিলাম সার্থকের সাথেই যেন ওর বিয়েটা হয়, ও সার্থকের সাথেই বিয়েটা হচ্ছে। তো যেটা যেহেতু সার্থক আর স্রোতের বিয়ে স্বাভাবিকভাবে নর্মালভাবে হবে না, ওরা প্রত্যেকদিন একদিনও আজ পর্যন্ত নর্মালভাবে কথা বলেনি, একটা সিনেও না, প্রত্যেকটা সিনে শুধু ঝগড়াই করে, বিয়েতেও শুধু সেটা জানি না।
তো বিয়ের পরও কি ঝগড়াটা হবে? আমি বলছি ফুলশয্যাতে কি করবে, ঝগড়া করবে?
বিয়ের দিন দেখো আমরা কি করছি।
তারপরে তো ওই
না ওটা দেখা যাবে না।
না ঠিক।
বলো কি বলছিলে?
ওটা পরে, আগে বিয়ের দিন দেখতেই পাবে ওরা কি করছে না করছে। টপিকে ফিরি, কন্টিনিউ করতে থাকলে কিন্তু হলো।
হ্যাঁ হ্যাঁ বলো।
হুম,
যাই হোক, তো স্রোতের বিয়েতে আমরা খুবই মজা করছি, হই হুল্লোড় করছি, সবাই মিলে একসাথে হই হুল্লোড় করছি।
এইদিকে বলো, এইদিকে বলো। হ্যাঁ ওদিকে জানি, লোপাদি জানি।
এবার বিষয়টা হলো যে তার মাঝখানে আমাদের ঠিক সমান্তরালে আর একটা ট্র্যাক চলছে, যে কোয়েল, আমি আর অনির্বাণ।
হ্যাঁ হুম,
এবং সেখানে কোয়েল কি করছে বা কি করতে চলেছে সেটা আমি দর্শককে এখন
তুমি ঝুঁকে পড়ছো তো।
কাছে আস, কোয়েলের নাম শুনছে
হ্যাঁ আমি বুঝতে পারছি না।
ক্যামেরার দিকে তাক,
আরে কোয়েলের ব্যাপারটা টানছো না, সেটা কাছে টানছে তোমায়, বোঝো।
হ্যাঁ আর ও তো নিজেই ঝুঁকে পড়ছিল, নাকি আমার বাইপাস করার জন্য ওইদিকে
ক্যামেরার দিকে তাক,
দেবো কিন্তু।
ক্যামেরার দিকে তাকাবো বলে আমি এরম করে, যাই হোক আমি এরম ভাবে কথা বলি।
বোঝা যাবে না এরকম করে তো।
না না না, কাছাকাছি আসো,
তুমি বলো, তুমি ফ্রেমে আসছি এরম করে না থাক
আচ্ছা আচ্ছা
কাছে আসো, কাছে আসো।
তাহলে ঠিক।
হ্যাঁ, হ্যাঁ,
ধরো
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি অনির্বাণকে জিজ্ঞেস করছি, এই যে সার্থকের যে বিয়ে দেখলে, দুজনকে জিজ্ঞেস করছি, নিজের বিয়েটা কি মনে করছে?
হ্যাঁ
নিজের বিয়ের কথা মনে, ও
হ্যাঁ, কেমিস্ট্রি বিল্ড আপ চলছে ওদের দুজনের মধ্যে, হাতে হাত ধরা, পুরোপুরি তুই হাতে হাত ধরা, কাছে টেনে দেওয়া।
ওদের মধ্যে না, বল ওর মধ্যে বল, সেটা অনির্বাণের মধ্যে।
আরে তুই তো হাতের উপর হাতটা রাখলি তখন।
হ্যাঁ, হাতের উপর হাত রাখলো তুমি।
বর ফাঁস করে দিচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, যেই মাইকটা ধরতে যাচ্ছে দুজনে দুজনের হাতটা এরকম করে ধরে।
দুজনে দুজনে হাত, আমার হাতটা মাইক ধরা ছিল, ও আমার হাতটা ধরেছে এইভাবে চেপে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে ভাবো আমি কতটা ক্লিয়ার মাইন্ডেড যে আমার মাথাতেও আসেনি যে অনির্বাণের হাতের উপর আমি হাতটা রাখলাম, নর্মালি নিয়েছি সেটা পরে।
মানে যার তার হাতের উপরে তুমি হাত রাখবে, তাই তো? এতটাই ক্লিয়ার মাইন্ডেড তুমি।
হ্যাঁ হ্যাঁ,
এটা বেশি আধুনিক হয়ে যাচ্ছ না?
বাবা শুনিয়ে দিল।
এটা কি আধুনিকের কি আছে বলো তো? একটু
হুম।
শোনো, বলেছে না,
মাইকটা তুমি একটা কথা, তোমরাই একটা কথা বলো, এই যে আমি যদি লোপাদির হাত থেকে এখন মাইকটা নিই, কোনো কথা হবে এটা নিয়ে? তাহলে
আমি এবার দেখাচ্ছি যেটা হয়েছিল। লোপাদি ধরো তো তুমি মাইকটা। হ্যাঁ হ্যাঁ, আমরা কি বলছিলাম? হ্যাঁ হ্যাঁ, এটা বলছিলাম যে হ্যাঁ, আমাদের Mithijhora-তে আরো অনেক চমক আসতে চলেছে, অনেক ধুমতানানা আসতে চলেছে। এইটা ধর আর ওটা ধরার মধ্যে তফাৎ আছে
চেপে এরকম চেপে।
হ্যাঁ হ্যাঁ, একদমই এরকমই চলছিল, পুরো
একদম। এই যে সাক্ষী আছে,
স্রোত স্রোত
কেমিস্ট্রি বিল্ড আপ।
ও
স্রোত, আমি জানি তুমি এই কথাগুলো, এই চুপ
একবার বললেও হবে, স্রোত একটাই।
এটা রিভেঞ্জ।
করো। সেটা হচ্ছে ওই কথাগুলো কেন বলছে সেটা এক্স্যাক্টলি এই তুই বলে দিলি, ও রিভেঞ্জ নিচ্ছে আমার সাথে, সেটা আমি জানি। আমার তাতে কিছু যায় আসে না, কারণ অনির্বাণ বলেই যায় আসে না, সুমনদা বলে, সুমনদার জায়গায় অন্য কেউ হলে সেটা যায় আসতো।
হ্যাঁ, আমি আছি পাশে।
সুমনদার ব্যাপারে আমি খুব একটা পাত্তা দিই না।
না, আর একটা অভিমান আছে, আমি পরে বলছি, বলো, বলছি
আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ, সেটা হচ্ছে স্রোতের কথা এবার বলি। আজকে এত খুশি, তার মধ্যে আমাকে বলতে ফোসকা পড়েছে।
না, বলতে হবে, বলতে হবে।
আজকে এত খুশি, তার মধ্যে ওর আজকে বিয়ের লগ্নে বিয়ে হয়েছে, অরিজিনাল পুরোহিত মশাই অরিজিনাল মন্ত্রপাঠ করেছে। কখনো কখনো যখন পুরোহিত মশাই চুপ করে গেছে তখন সার্থক নিজেই যদিদং হৃদয়ং তব ততস্তু হৃদয়ং মামা করেছে, এবং তারপরে নিজে নিজেই বলেছে। ওরা মানে মোটামুটি আজকে দারুণভাবে সেলিব্রেট করেছে।
মন্ত্র পড়ে বিয়ে, ও এটাই মন্ত্র পড়েছে।
হ্যাঁ, মানে
মঙ্গলম হবে।
ও
আমাদের বেলায় গ্রাফিক্সটা আগুনই হয়েছিল, বলছি আগুনটা গ্রাফিক্সে হয়েছিল, ওদের সময় অরিজিনাল আগুন জ্বলেছে। এবং আজকে বিয়ের লগ্ন, অরিজিনাল পুরোহিত মশাই অরিজিনাল মন্ত্রপাঠ করেছে। কোন না
এই আমাদের সময় গ্রাফিক্সে পুরোহিত মশাই ছিল, আমাদের সময় তো অরিজিনাল পুরোহিত মশাই ছিল।
তোর কষ্ট হচ্ছে, ওরকম ভাবে বলো না।
আগুনটা বললাম, আগুন।
না, এমন ভাবে বলছে যেন অবতার এসছে, ওরকম করে গ্রাফিক্সে পুরোহিত মশাই হচ্ছে।
আচ্ছা, আর একটা অভিমান আছে যেটা কিছুক্ষণ আগে শুনেছি, তোমাকে বলছি।
কি কি বলেছে বলতো?
হ্যাঁ বলো তো, হ্যাঁ বলো তো।
হ্যাঁ, ওই যে মৈনাক বলেছে আজকে স্বপ্নীলাকে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
ও ওটা
তখন আর্তিকা বলেছে, মৈনাক কিন্তু বলে যে স্বপ্নীলাকে আজ পর্যন্ত সুমনদাকে দেখেছো যে আরাত্রিকাকে সুন্দর বলে? সবসময় বলে রায়কে সুন্দর লাগছে, রায়কে সুন্দর লাগছে।
এ বাবা, এটা অভিমান নাকি?
এটা একটু অভিমান করেই বলেছে।
দেখো, আমি তো সব কি বুকি কি বুকি
লোপাদি তুমি কি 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 করছো বলো তো আজকে? তুমি এরকম, তুমি কি ঘর ভাঙার মানে ইরাদা নিয়ে এসছো?
আমি ঘর জোড়া লাগিয়েছি, আরো যাতে প্রেম রোমান্স এদের সাথে সাথে তোমাদেরও হয়।
বলো বলো বলো, কি ভাঙা জোড়া কি বলো?
কি বলবো, আমি ওটাই বলেছিলাম যে আমি এটা এক্সাম্পল দিয়েছিলাম, আমি বলছি যে আজকে যখন
এই যে, এই যে, এই যে দেখুন, এই যে, এই যে প্রমাণ, এই যে প্রমাণ, এই যে প্রমাণ, এই যে, ঠিক আছে, এই যে প্রমাণ,
এই আমার সঙ্গে কিন্তু নেয়নি এইভাবে, হ্যাঁ, আমারটার সঙ্গে নিচে নিয়েছে।
আমি এইখানে তোর কোথায় ধরবো, আমি কি এইখানে ধরবো?
এই যে, হ্যাঁ
এরকম ভাবে ধরি তাহলে। হ্যালো হ্যালো।
বলো তারপরে।
তো এবার যেটা বলছি সেটা হচ্ছে যে সার্থককে জিজ্ঞেস করেছে যে স্রোতকে কেমন লাগছে দেখতে। সার্থক বলেছে হ্যাঁ স্বপ্নীলাকে তো ভালোই লাগছে। স্রোত বলেছে, ও স্বপ্নীলা উত্তর দিয়েছে। তো সেইটাই আমি এক্সাম্পল হিসেবে বলেছি যে এই দেখো ও স্বপ্নীলা নামটা কেন নিল। কোনোদিনও সুমনদাকে যদি জিজ্ঞেস করে অনির্বাণ রায়কে কেমন লাগছে, তাহলে সুমনদা বলে রায়কে সুন্দর লাগছে। কখনো কখনো তো সুমনদার মুখ থেকে ফসকে বেরোয় না আরাত্রিকাকে সুন্দর লাগছে, তাহলে তাদের মুখ থেকেই বেরোয় যারা মানে মন থেকে যাদের আসে।
হ্যাঁ, এই ঘরটালি করে প্রেম করিয়ে এই সেট থেকে বিয়ে দিয়ে ছাড়বে আলাদা,
আমি সেটাই বলেছি।
হ্যাঁ মানে যা
ঠিক করে নিয়েছে। আচ্ছা বর চুপচাপ থাকলে হবে? পেশারে পেশারে, বুঝতে পারছো?
একদমই না, আমাকে চুপ করে দিচ্ছে, সব কথা একাই বলতে চাইছে। বলে দিয়েছে বিয়ের পর থেকে সব কথা আমি বলবো, তুই একদম চুপচাপ থাক।
শ্বাস লেগে বল, শ্বাস নিঃশ্বাস নিয়ে বল, এক নিঃশ্বাস বলিস।
এরা ফুলশয্যা নাকি গিফটও দেবে না বলেছে, নাকি পাশ করানোর নাকি এ নিয়েছে, পাশ করে নিতে হবে, এটা নাকি গিফট।
হ্যাঁ আমি বলেছি হ্যাঁ ফুলশয্যায় গিফট না দিয়ে বলেছি দুটো সেমেস্টার বাকি আছে, সেমেস্টারের ফার্স্ট যদি করে দেয়।
অনির্বাণ কি বলবে শালিকে? শালির চিন্তা ভাবনাটা,
ওই করে তো ফার্স্টটা হয়েছে,
কি মানে, হ্যাঁ মানে ও ও পাস করে।
ওই করে ফার্স্টটা হয়েছে।
না না, বল বল বল, কি বলছিস বল।
না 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 কি বললে?
কন্টিনিউ কন্টিনিউ,
না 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 না,
হ্যাঁ এটাই।
বলছি যে ও ফার্স্ট হতো তো ওই করেই।
আমি দেখো ফার্স্ট পড়াশোনা করে অনেক হয়ে গেছি, এবার মানে বাকি যা শেখা শিখে গেছি, এবার ডাক্তার হয়ে যাবো। ওই বাকি দুটো সেমেস্টার বাকি আছে।
ফুলশয্যার গিফট এটা।
হ্যাঁ ফার্স্ট শুধু পাশ হলে হবে না।
পাস করে যাবে। ফার্স্ট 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 ফার্স্ট, একদম ফার্স্ট, একদম।
হ্যাঁ একদমই ঠিক, ঠিক আছে। কি হলো তুমি এইটুকুনি বলে
না না বল না, বল না, আমি অনেক বলেছি, এবার বল।
আমার যদি কলেজে এরকম ভালো একজন প্রফেসর থাকতো তাহলে আমিও এরকম নর্মাল ভাবে গ্র্যাজুয়েট হতাম না, আমিও ফার্স্ট ক্লাস ফার্স্টই হতাম।
তোমার ইচ্ছা আছে আমি তোমায় কলেজে ভর্তি করিয়ে দিচ্ছি।
তুমি প্রফেসর হয়ে ঢুকে যাবে?
না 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 না, আমি ঢুকবো কেন?
সেই কলেজটাই কিনে দেবে অনির্বাণ, ট্রাস্টি।
হ্যাঁ হ্যাঁ,
আমি পারলাম না রে ওটা করতে।
কোনটা
ওই যে ও ওটা
অনির্বাণ দারুণ ক্যাচ করে সুমন, বাবা। আচ্ছা তোমাদের কি মনে হয় এদের সংসারটা মানে কিরকম হবে? মানে মানে ঝগড়া বেঁধে যাবে না রোমান্স প্রেম পর্ব দেখতে পাবে?
দেখো আমরা প্রেম,
ভেঙে যাবে মনে হবে, মনে হবে দেখে ওরকম, কিন্তু ও ভাঙবে না। এরা একে অপরকে খুব ভালোবাসে এরা।
ভালো লাগলো সেটা বলছো।
আর ওরা দুজন মানে সাথে সাথে একদম হ্যাঁ না না না, এটা বলছি যে এরকম মনে হয় অ্যাকচুয়ালি যারা বেশি ঝগড়া করে তারাই বেশি ভালোবাসে। ভালোবাসাটা কিন্তু অ্যাকচুয়ালি যারা ঝগড়া হয়, তাই না?
হ্যাঁ
ফার্স্ট
কোথায়?
তাই তো?
তুমি আর তাই সেই জন্যই ঝগড়াটা করো তাই তো?
হ্যাঁ
ও
বলো।
হ্যাঁ হ্যাঁ, সেটা নিয়ে আমি বলবো কিন্তু, সেটা নিয়ে আমি কিন্তু বলবো।
ফার্স্ট গিয়া সিএম,
হ্যাঁ, তার জন্যই আমরা ঝগড়া করি যে আমরা দুজন দুজনকে ভালোবাসি। তাই
হ্যাঁ
দুজনকে ভালোবাসে। যাক, এমনি সিনিয়র হয়ে কি কিছু টিপস দিয়েছো নবদম্পতিকে?
না, কোনো টিপসই দেয়নি।
নবদম্পতিকে টিপস দাও।
হ্যাঁ তোমাদের ম্যারেজ থেকে কি টিপস নেওয়া উচিত আমার?
উচিত নেই, এটা ঠিক ভাই।
না, একটা টিপ দিয়ে দিচ্ছি, যদি
ফুলশয্যার রাতে ভাগিয়ে দিয়েছিল দিদিভাইকে।
আচ্ছা এইদের ফুলশয্যার সাথে সাথে নিজেদের ফুলশয্যাটা একটু করে নাও, সেটা বরঞ্চ ভালো হবে। ইচ্ছা আছে?
আমরা তো রোজ ফ্লোরে ফুলশয্যাই করছি।
রোজ
হ্যাঁ,
ও দেখতে পাচ্ছে না তুমি?
আমি তো টের পেলাম না, তুমি কি করে বুঝতে?
No comments.
আমরা রোমান্টিক সিন রোজ করি ফ্লোরে, রোজ করি। এত রোমান্টিক, রোম্যান্সের যে
হ্যাঁ
কব
পর্যায়ে চলে যায়
হ্যাঁ হ্যাঁ,
কব
রোম্যান্সের।
ওই জন্য অফিস থেকে আসতে দেরি হয়।
আর বলে যে আজকে প্রচুর কাজ ছিল অনেক।
প্রচুর প্রেশার।
কি বাজে।
রিয়েল লাইফে অনির্বাণে ফিরে গেছে।
আরে বাবা, আমি সেটাই বলছি যে আমাদের দুজনে, উফ বাবা, আমরা রোমান্টিক সিন করি না ফ্লোরে, প্রচুর রোমান্টিক সিন করি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি কি মানে আমরা কি কি না করেছি, বাবা রে বাবা।
আর কি চাও, আর কি চাও তুমি বলো,
আর কি চাও, আর কি, আর কি চাও তুমি,
Chemistry chemistry chemistry.
Build up, build up, build up, build up.
হ্যাঁ, এই এর মাইকটা ধরা হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, দাও দাও দাও,
ধরছি ধরছি,
আমি শিখছি শিখছি, আমার নতুন সংসার।
শেখো শেখো, একজন একজন শেখো, কিরকম
আর কি চাও তুমি? হ্যাঁ,
না না, ওভাবে শিখতে হবে না, তোরা করবি, ভুল হলে আমরা ধরিয়ে দেবো।
ও ওরা দেখবে কি বাজে।
তোমরা দেখ,
যাক শেষ করবো, অনেকটা অনেকটা দূর চলে যাচ্ছে,
এটা কি ছিল?
What is this? What is happening? তুমি এটা কি ইন্টারভিউ দিলে আমাকে বলবে?
অনেকটা দূর চলে যাচ্ছে। আমি জানি না, আমি প্রথম থেকেই বুঝতে পারছি না।
তুমি ট্র্যাকে ছিলে তো গল্পে?
আমি ছিলাম, তোমরা ছিলে না,
আমি ছিলাম, ওরা ছিল না।
আমি ছিলাম গো, আমি প্রথম থেকে শেষ
এরা ছিল না।
তুমি শুরু ছিল না, আমি নর্মাল।
অবধি আমি ছিলাম।
আমি ট্র্যাকটা তৈরি করে নিয়ে গেছি।
শান্ত হয়ে গেছে। যাক শেষ করবো, যাক শেষ করবো।
হুম।
শেষে দর্শকদের কি বলবে বলো?
দর্শকদের এটাই বলবো, thank you so much. আপনাদের জন্য আজকে Mithijhora 1 বছর কমপ্লিট করেছে গতকাল, তার জন্য কেক কাটা হয়েছে, সবাই খুব আনন্দ করেছে। আমি ছিলাম না যদিও বা শুটিংয়ে, কিন্তু আমি দেখেছি, দেখে আমার খুব ভালো লেগেছে সেগুলো, যে মিঠিঝোরার 1 বছর পূর্ণ হয়েছে সেটা মাত্র শুধুমাত্র দর্শকের ভালোবাসার জন্য। এভাবে ভালোবাসা দিতে থাকুন যাতে আমি আমার 1 বছর কমপ্লিট করতে পারি Mithijhora, কারণ আমার 1 বছর হয়নি।
সেম, আমি আমার এক বছর কমপ্লিট
ঠিক আছে,
তো এক বছর, তোমরা তো বছর বছর কমপ্লিট করবে Mithijhora.
করতে পারি। সেম সেম,
হ্যাঁ, আগে 1 বছরটা হোক, আগে 1 বছরটা হোক, তারপরে বছর বছর করবো।
এক বছর আস্তে আস্তে, স্লোলি
হ্যাঁ হ্যাঁ
এক
স্লোলি আমরা
হ্যাঁ হ্যাঁ
বছর হতে আর কিছুদিন বাকি তোমাদের।
আচ্ছা এক বছরের মাথায় রাইকে একটা অন
হ্যাঁ।
কি কম এক্সপেকটেশন।
ক্যামেরা কোনো ভালোবাসার কথা বলবে, কিছু বলিনি,
ও আচ্ছা বলবো, আচ্ছা হ্যাঁ বলো বলো। হ্যাঁ
ভীষণ অ্যাডভান্স তো, আমি নিতে পারছি না। ভালোবেসে কিছু বলো, আর ওরাও একটু ভালোবেসে করুক। কি বলবো, অ্যাডভান্স হয়ে গেছে।
ভয় লাগে,
ভালোবেসে ভালোবেসে কিছু বল,
আমি বাড়ি যাবো,
রাই তোমাকে, হ্যাঁ
আমাকে বাঁচা।
কেমন লাগছে, কি লাগছে, কেমন
রাই তোমাকে খুব সুন্দর লাগছে দেখতে, আর তোমাকে খুব সুন্দর লাগছে, তুমি তাড়াতাড়ি আজকে বাড়ি চলো।
আবার রাই,
কি করবে?
আরে না না, কোয়েল অসুস্থ, বাড়ি চলো তাড়াতাড়ি। হ্যাঁ
কোয়েল অসুস্থ বাচ্চা। তুমি বলো ভালোবেসে
মাথা মাথা খারাপ।
আমি আমি বুঝতে পারছি না ভালোবাসার।
আমাকে বাঁচা।
হ্যাঁ হ্যাঁ, তুই তুই পারিয়ে আয়, তুই যাস না।
বলছি যে অনেক হয়েছে, আপনারা যেভাবে আমাদের ভালোবাসা দিচ্ছেন, আশীর্বাদ করছেন, সেভাবেই ভালোবাসা দেবেন, আশীর্বাদ করবেন।
হ্যাঁ, ওদের কেমিস্ট্রি দেখে এখন এটা একটুখানি।
আর Mithijhora দেখবেন, মিঠিঝোরাকে সাপোর্ট তো আপনারা অবশ্যই করেন। আর তা Mithijhora দেখতে গেলে বল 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 বল, থেমে আছিস কেন বল?
না না না, বলো বলো, আমি শুনছি।
আরে অনেক বলেছি আমি,
একটু তুমি করে বলো, বিয়ে হয়েছে।
বলো।
আহা,
Mithijhora দেখবেন সোম থেকে শুক্র শুধুমাত্র জি বাংলায়, আর যে কোনো সময় জি5-এ, ঠিক রাত 9:30টার সময়।
আর কটার সময়? আহা, thank
thank you.
Thank you.
Thank you.
you, thank you so much.